বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আসছে কোরবানির ঈদে মাংসের বিভিন্ন আইটেম রান্না করার জন্য একটা জাদুকরী গরম মশলার recipe শেয়ার করব। ঝাল মাংস, কালা ভুনা, কোরমা, বিরিয়ানি, তেহারি বা রোস্ট যে কোনো ধরনের রান্না করা যাবে এই মশলাটা দিয়ে। আর এই একটা মশলা দিয়েই কিন্তু আপনি ঝামেলাবিহীনভাবে সব ধরনের রান্না করতে পারবেন। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। মশলা তৈরির জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, দুই টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা, দেড় টেবিল চামচ পরিমাণ মৌরি বা মিষ্টি জিরা, দুই টেবিল চামচ পরিমাণ সবুজ এলাচ, দেড় টেবিল চামচ পরিমাণ লবঙ্গ, পাঁচ ছয়টা স্টার এনিস, সেই সাথে হচ্ছে একটা জয়ফল এবং পাঁচ ছয়টা বড় এলাচ বা কালো এলাচ। এখানে দেড় টেবিল চামচ করে সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচ নিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি দারচিনি, সেই সাথে দেড় টেবিল চামচ পরিমাণ জয়ত্রী। এখানে পাঁচ ছয়টা তেজপাতা নিয়েছি মাঝারি সাইজের, এখন এগুলোকে ছোট টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রাঁধুনি এবং ছয় সাতটা শুকনো মরিচ। আমি এখানে সব ধরনের মশলা নিয়ে নিয়েছি, তবে আপনাদের কাছে যদি শাহি জিরা থাকে সেক্ষেত্রে হচ্ছে দেড় টেবিল চামচ পরিমাণ শাহি জিরাও নিতে পারেন, তবে এটা অপশনাল। এখন এই মশলাগুলোকে আমি একটু হালকা টেলে নিব। আর এই মশলাগুলো ভাজা বা টালার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন একদম লোতে করা থাকে, কারণ বেশি আঁচে ভাজলে দেখা যাবে যে মশলাগুলো পড়ে যাওয়ার চান্স থাকে। এই মশলাগুলো আমি এমনভাবে ভাজবো না যাতে মশলাগুলো পড়ে যায় বা বেশি ভাজা হয়ে যায়। জাস্ট সুন্দর একটা মিষ্টি সুঘ্রাণ ছড়ানো পর্যন্ত আমি মশলাগুলোকে ভেজে নিব। খুব বেশি ভাজলে কিন্তু মশলার যে অরিজিনাল ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে। আর যেহেতু এখানে ছোট ছোট অনেক ধরনের মশলা আছে তাই সেগুলো কিন্তু বেশি আঁচে ভাজলে পুড়ে যাওয়ার চান্স থাকে। একদম লোতে করে দিয়ে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো আমি মশলাগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলোকে অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ প্যানের তাপে কিন্তু এই মশলাগুলো আরও বেশি পুড়ে যেতে পারে বা বেশি ভাজা হয়ে যেতে পারে। এখন এই মশলাগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম অবস্থায় গুঁড়ো করলে কিন্তু মশলাগুলো ভালো করে গুঁড়ো হবে না। পুরোপুরি ঠান্ডা করে নেয়ার পর এখন এই মশলাগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি দুই ধাপে। সবগুলো গুঁড়ো করে নেয়ার পর এখন আমি এগুলোকে একটু চেলে নিচ্ছি, কারণ একবারে কিন্তু এগুলো ভালো করে গুঁড়ো হয় না। চেলে নেয়ার পর দেখতেই পাচ্ছেন এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো দানা দানা আছে। সবগুলো চেলে নিয়ে যে অবশিষ্ট দানাদার অংশগুলো আছে সেগুলোকে আমি আবারও একবার ব্লেন্ড করে নিয়েছি। এখন এগুলোকে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের মাংসের জাদুকরী মশলা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।